সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে ময়ূর লঞ্চে আছি। ময়ূর লঞ্চটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করেছে। ইতিমধ্যে আমি লঞ্চের পিছনে এসে দেখি দুটি নৌকা দীর্ঘ অনেকক্ষণ যাবৎ লঞ্চটির পিছু পিছু আসতেছিল। তো আমার জানা ছিল না কেন তারা এইভাবে লঞ্চের পিছু পিছু আসতেছিল। আমি প্রথম ভেবেছিলাম তারা হয়তো লঞ্চে উঠবে, কিন্তু না, পরক্ষণে দেখলাম তারা লঞ্চে উঠতেছে না, তারা এইভাবেই লঞ্চের পিছু পিছু আসতেছিল। তো বাই the by, আমি লঞ্চের এক স্টাফের কাছে জানতে চেয়েছিলাম যে আসলে এই জেলেরা কেন এই লঞ্চের পিছু পিছু এইভাবে আসতেছে। তো লঞ্চের স্টাফ বলল যে ওনারা আসলে চেষ্টা করছে, যদি লঞ্চের পাখার সাহায্যে কোনো মাছ আক্রান্ত হয় এবং সেই মাছ ভেসে ওঠে, তখন তারা মাছটা ধরবে। আসলে কত মানুষ কতভাবে জীবিকা নির্বাহের জন্য পরিশ্রম করে যাচ্ছে, নির্লস পরিশ্রম করছে, অর্থাৎ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমার জানা ছিল না যে আসলে এইভাবে লঞ্চের পিছনে পিছনে এসে তারা মাছ ধরতে পারবে কিনা। এটাই আমার জীবনের প্রথম দেখা। তাই আমি যেহেতু দেখেছি, আমি অবাক হয়েছি, তাই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি আর কি। তো জানি না আসলেই তারা মাছ ধরতে পারবে কিনা। তারা আসলেই নির্লসভাবে পরিশ্রম করে যাচ্ছে, হয়তোবা তারা এখান থেকে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করতে পারে, যদি সৃষ্টিকর্তা সে সুযোগ করে দেয়। তো আমি আসলে দেখার চেষ্টা করব যে তারা মাছ ধরতে পারে কিনা এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।